বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি কিন্তু মূলত একজন শিক্ষার্থীকে কেমিস্ট্রিতে সে যতই দুর্বল হোক না কেন তাকে শক্তিশালী করে তুলতে, তাকে স্ট্রং করে তুলতে সাহায্য করবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আমরা তোমাদেরকে 2018 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন দিয়েছি। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে, এতগুলো বোর্ড কোশ্চেন কখন পড়বো, কীভাবে পড়বো? এতগুলো বোর্ড প্রশ্ন তোমার পড়ার দরকার নাই। আমরা তোমাদেরকে road to mission 100, road to mission cyclone suggestion দিচ্ছি। এই সাজেশন ফলো করে যেই যে বোর্ড প্রশ্নগুলো সেখানে দেওয়া হয়েছে সেই বোর্ড প্রশ্নগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে তোমাদের কিন্তু ওভারঅল পরীক্ষায় অল্প প্র্যাকটিসের মাধ্যমে কীভাবে ভালো করা যায় সে সম্পর্কে তোমরা খুব সুন্দর একটি ধারণা পাবে। এছাড়াও আমাদের এই বইয়ের মধ্যে এমসিকিউ রয়েছে, 500টি আমরা স্টার চিহ্ন দিয়েছি, 3 স্টার এবং 2 স্টার। তো এই স্টার চিহ্নর মধ্যে থেকে যদি তোমরা প্র্যাকটিস করো তাতেও কিন্তু তোমাদের বইয়ের টোটাল এমসিকিউর উপরে একটা ওভারঅল একটা ধারণা চলে আসবে। তাইলে আমি তোমাদেরকে বলবো যে এই ইজি কেমিস্ট্রি বইটা তোমরা সংগ্রহ করো এবং এই বইয়ের প্রত্যেকটা অংশের সাথে কিন্তু আমরা কিউআর কোড দিচ্ছি, যেই কিউআর কোড প্র্যাকটিস করার মাধ্যমে একজন শিক্ষার্থী সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। যদি সে সমস্যায় পড়ে তখন সে কী করবে, কিউআর কোডটি দেখে সে মানে টিচার যেই পার্ট, মানে তার যেই পার্টে ইনকোয়ারি ছিল, সমস্যা ছিল, টিচার ওই পয়েন্টে কী কী ব্যাখ্যা দিচ্ছে সেগুলো দেখে দিলে সে কিন্তু পুরোপুরি ওকে হয়ে যাবে। তো তাহলে আর দেরি কেন, তোমরা সবাই বইটি সংগ্রহ করো, বইটি পড়ো, কেমিস্ট্রিতে ভালো করো, এই প্রত্যাশাই থাকবে তোমাদের উপরে। তো চলো আমরা এবার একটা বোর্ড প্রশ্ন সমাধান করি, দেখি বোর্ড প্রশ্নে কি বলেছে। এটা ঢাকা বোর্ড 2022-এর বোর্ড প্রশ্ন। তো আমাদের এরকম কিউআর কোড থাকবে সবগুলো অংশের সাথে, সেই কিউআর কোড দেখেই আমরা আসলে স্ক্যান করলে আমাদের ভিডিও চলে আসবে। আচ্ছা, এখন দেখো এখানে কি বলতেছে। তো এখানে বলতেছে যে চারটা পরমাণু, মানে অনেকগুলো পরমাণুর একটা একটা সম্বলিত একটা পর্যায় সারণীর একটা খণ্ডিত অংশ আমরা দেখতে পাচ্ছি। তো এখানে Na মানে কি সোডিয়াম, এটা ফিক্সড, আর হচ্ছে এই Ne মানে হচ্ছে নিয়ন, তার মানে সোডিয়াম এবং নিয়ন এই দুইটা একদম পুরোপুরি মৌলের নাম আমাদেরকে বলে দিচ্ছে। বাকিগুলো আমরা ক্লু হিসেবে ব্যবহার করব। সোডিয়ামের গ্রুপের উপরে কি আছে বলতো? লিথিয়াম। আচ্ছা, সোডিয়ামের গ্রুপের নিচে কি আছে? পটাশিয়াম। আর সোডিয়ামের ডান পাশে কি আছে? ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের ডান পাশে কি আছে? অ্যালুমিনিয়াম। নিয়নের নিচে কি আছে? আর্গন। আর আর্গনের নিচে কি আছে? Helium, neon, argon, krypton. তাহলে আর হচ্ছে ক্রিপ্টন, এটা হচ্ছে আর্গন, আর এটা হচ্ছে নিয়ন। তাহলে আমরা দুইটা পরমাণু থেকে বাকি পরমাণুগুলো খুব সহজেই আইডেন্টিফাই করে ফেললাম। আচ্ছা, এবারে চলো প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন, ইলেকট্রন আসক্তি কাকে বলে? তো দেখো আমাদের এখানে সংজ্ঞা দেওয়া আছে যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করে এক মোল গ্যাসীয় আয়নে পরিণত করতে যেই পরিমাণ শক্তি উৎপন্ন করা যায় তাকে কি বলে? ইলেকট্রন আসক্তি বলে, তাকে ইলেকট্রন আসক্তি বলে। আচ্ছা, প্রথমটা আমরা কমপ্লিট করে ফেললাম। এবার আসে 2 নম্বর প্রশ্ন, ক্লোরিন একটি হ্যালোজেন মৌল ব্যাখ্যা করো। ক্লোরিন একটি হ্যালোজেন মৌল ব্যাখ্যা করতে বলছে আমাদেরকে।
ক্লোরিন কিভাবে আসলে হ্যালোজেন মৌল হয়? তো দেখো আমরা খ নম্বর প্রশ্ন আলোচনা করব। প্রথম কথা হচ্ছে হ্যালোজেন মৌল কারা? যারা লবণ, হ্যালোজেন কথার বাংলা অর্থ হচ্ছে লবণ উৎপাদনকারী। তাহলে যে সকল পরমাণু লবণ উৎপাদন করতে পারে তাদেরকে আমরা হ্যালোজেন মৌল বলি। এখন ক্লোরিনকে যদি আমরা হ্যালোজেন মৌল বলতে চাই তাহলে ক্লোরিনেরও লবণ উৎপাদন করার সক্ষমতা থাকতে হবে, কারণ সে যদি লবণ উৎপাদন করতে না পারে তাহলে তাকে আমরা হ্যালোজেন বলতে পারবো না। তো এখানে এই ব্যাপারগুলো ক্লিয়ার। এবার দেখো যে এই ব্যাপারটা যে ক্লোরিন কি করতে পারে। ক্লোরিন আমাদের গ্রুপ 1 এবং গ্রুপ 2-তে যে সক্রিয় ধাতুগুলো আছে সেই ধাতুদের সাথে যৌগ গঠনের মাধ্যমে লবণ তৈরি করতে পারে। ফর এক্সাম্পল সোডিয়ামের সাথে যুক্ত হলে সোডিয়াম ক্লোরাইড লবণ, খাদ্য লবণ, আমরা দৈনন্দিন এই লবণটা খেয়ে থাকি আমাদের খাদ্যের সাথে। পটাশিয়াম ক্লোরাইড এটাও একটা লবণ। ক্যালসিয়াম ক্লোরাইড গ্রুপ 2 থেকে আসছে ক্যালসিয়াম, এর সাথে যখন হ্যালোজেন গ্রুপের সদস্য ক্লোরিন যুক্ত হবে তখন ক্যালসিয়াম ক্লোরাইড লবণ উৎপন্ন হবে। তাহলে ওভারঅল বলা যায় সোডিয়াম ক্লোরাইড বলো, পটাশিয়াম ক্লোরাইড বলো, ক্যালসিয়াম ক্লোরাইড বলো, এই যে আমাদের যে তিনটা যে লবণ, এই লবণের মধ্যে একটা জিনিস কমন, সেখানে কি আছে বলো তো? ক্লোরিন রয়েছে আর কি। তাহলে ক্লোরিন যেহেতু লবণ উৎপাদন করতে পারে তাই আমরা বলতে পারবো কি ক্লোরিন একটি হ্যালোজেন মৌল, কেননা সে তীব্র সক্রিয় ধাতুদের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে বা যৌগ গঠনের মাধ্যমে লবণ তৈরি করতে পারে বিধে আমরা এদেরকে কি বলতে পারবো? লবণ উৎপাদনকারী মৌল বা হ্যালোজেন বলতে পারবো। গ নাম্বার প্রশ্ন, পারমাণবিক ভর। আচ্ছা আমি একটু উদ্দীপকটা দেখিয়ে নিই। আচ্ছা গ নাম্বার প্রশ্ন, পারমাণবিক ভর পর্যায় সারণীর মূল ভিত্তি নয়, উদ্দীপকের জেড এবং কিউ এর আলোকে ব্যাখ্যা করো। জেড মৌলটা কি বলতো? আর্গন। আর কিউ মৌলটা কি? পটাশিয়াম। সো আর্গন এবং পটাশিয়ামের সাহায্যে আমাকে এটা ব্যাখ্যা করতে হবে যে পারমাণবিক ভর পর্যায় সারণীর মূল ভিত্তি নয়। আচ্ছা তো আমি যাচ্ছি এটার অ্যান্সার প্রসেসে। দেখো আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের এখনকার যে পর্যায় সারণী সেখানে কিন্তু আমরা মূলত সব জায়গায় ফোকাস করি কাকে? পারমাণবিক সংখ্যাকে। বাট এটা স্টিল সত্য যে অতীতে কোনো একটা সময়, বিশেষ করে মেন্ডেলিফ যে যুগটা ছিল সেই যুগে আমরা পারমাণবিক ভরকে পর্যায় সারণীর মূল ভিত্তি হিসেবে ধরতাম। এখন এই পারমাণবিক ভরকে যদি আমরা মূল ভিত্তি হিসেবে ধরি, সব জায়গায় ঠিক থাকলেও একটা জায়গায় এমন ম্যাসিভ একটা পরিবর্তন চলে আসে যেটা আসলে পর্যায় সারণীর যে মূল জিনিসটা, সেই মূল কাঠামোকেই সে নষ্ট করে ফেলে দেয়। তো এখানে এক্সাম্পল হিসেবে বলে দিই যে আমাদের পর্যায় সারণীর কিছু গ্রুপ রয়েছে যাদেরকে আমরা যেরকম গ্রুপ 1 তীব্র ক্ষার ধাতু, গ্রুপ 2 মৃৎ ক্ষার ধাতু, তারপরে হচ্ছে গ্রুপ 16 চালকোজেন মৌল, গ্রুপ 17 হ্যালোজেন মৌল, গ্রুপ 18 নিষ্ক্রিয় গ্যাস। তাহলে এরকমভাবে আমরা পর্যায় সারণীর যে গ্রুপগুলো রয়েছে সেগুলোকে বিভিন্ন নামে ডাকি আমরা সেগুলোকে, এবং প্লাস তাদের এই বৈশিষ্ট্যগুলো আমরা ফলো করি। তো এই জায়গাতে দেখো যদি আমরা ভরকে ফোকাস করি তাহলে কি সমস্যাটা হয়? তো জেড হচ্ছে এখানে আর্গন আর কিউ হচ্ছে পটাশিয়াম। এখন আর্গনের ভর কত? 40, আর পটাশিয়ামের ভর কত? 39। ভরের ভিত্তিতে বড় কে? ভরের ভিত্তিতে বড় হচ্ছে আর্গন, ছোট কে? পটাশিয়াম। তাহলে যদি তুমি ভরের ভিত্তিতে সাজাতে চাও তাহলে দেখো এই যে আমার এই যে গ্রুপ 18, এই গ্রুপ 18-তে স্থান পায় হচ্ছে পটাশিয়াম, কারণ সে হচ্ছে 39। তাহলে আমাদের 38, 39, তারপরে তো 40 আসবে সিরিয়ালে। তাহলে পটাশিয়ামের পর্যায়ে চলে যাচ্ছে উপরে, মানে এক ধাপ উপরে চলে যাচ্ছে পটাশিয়াম, আর আর্গন ভরের ভিত্তিতে এক ধাপ নিচে চলে আসতেছে 40 যদি হয় আর কি। তাইলে এটা কিন্তু পর্যায় সারণীর মূল তত্ত্বকে আর সে ফিল আপ করতেছে না, মূল তত্ত্ব সে ধারে কাছেও নাই। কিভাবে? পটাশিয়াম যদি ভরের ভিত্তিতে গ্রুপ 18-তে স্থান পায়, তাহলে গ্রুপ 18টা কাদের, মানে গ্রুপ 18টা কাদের গ্রুপ? নিষ্ক্রিয় গ্যাসদের গ্রুপ। তাহলে পটাশিয়ামকে কি হতে হবে? নিষ্ক্রিয় গ্যাস হতে হবে। কিন্তু আসলে কি পটাশিয়াম নিষ্ক্রিয় গ্যাস? কখনোই না। পটাশিয়াম হচ্ছে একটা তীব্র সক্রিয় ধাতু, নাম্বার 1। নাম্বার 2, যদি আমরা ভরের ভিত্তিতে সাজাই তাহলে আর্গন স্থান পাচ্ছে গ্রুপ 1-এর চতুর্থ পর্যায়ে। আচ্ছা, গ্রুপ 1টা কাদের মৌল, মানে গ্রুপ 1টা কোন কাদেরকে সম্বোধন করে বা কাদেরকে পরিচয় বহন করে, কাদের পরিচয়? গ্রুপ 1টা পরিচয় বহন করে ক্ষার ধাতুর। তাহলে আর্গন কি ক্ষার ধাতু হবে? কখনোই না। আর্গন তো একটা নিষ্ক্রিয় মৌল। তো যদি আমরা ভরের ভিত্তিতে সাজাই তাহলে পটাশিয়াম ভর কম হওয়াতে গ্রুপ 18-তে স্থান পাচ্ছে, আর আর্গন ভর বেশি হওয়াতে আর্গন স্থান পাচ্ছে গ্রুপ 1-এ, যেটা কিনা পর্যায় সারণীর সম্পূর্ণ মতবাদ, সম্পূর্ণ গ্রুপ ভিত্তিক সম্পর্কের বহির্ভূত। অতএব পারমাণবিক ভর কখনোই পর্যায় সারণীর মূল ভিত্তি হতে পারে না। এই জন্য আমরা নেক্সট প্রপোজ করলাম কি পারমাণবিক সংখ্যা। আচ্ছা, সংখ্যা হওয়াতে পটাশিয়াম হলো 19 আর আর্গন হলো কত? 18। ঠিক আছে, পটাশিয়াম হচ্ছে 19, আর্গন 18। তাহলে এবারে আমরা চেঞ্জ করতে পারি এভাবে, দেখো যে এই আর্গনটাকে আমরা পাল্টাই ফেলবো, যেহেতু আমরা এখন আর ভরে নাই, আমরা আছি পারমাণবিক সংখ্যায়। তাহলে এই যে, তাহলে এবার আর্গন হবে আমার এই ঘরে, আর এই ঘরে হবে আমার পটাশিয়াম। তাহলে এভাবে আমরা আর্গন এবং পটাশিয়ামের যে জায়গা আছে সেই জায়গা আমরা কি করতে পারি? এক্সচেঞ্জ করতে পারি বা পরিবর্তন করতে পারি, যদি আমরা ভর বাদ দিয়ে পারমাণবিক সংখ্যার কথা বিবেচনা করি। তো এটা হচ্ছে আমাদের ভর সংখ্যা আর এটা হচ্ছে আমাদের পারমাণবিক সংখ্যা। সেই জন্যই বলতেছে যে পারমাণবিক ভর পর্যায় সারণীর মূল ভিত্তি নয়, এটা আমরা উদ্দীপকের এই যে জেড এবং কিউ এর আলোকে আমরা ব্যাখ্যা করতে পারলাম। সো আশা করতেছি তোমরা এটুকু ক্লিয়ারলি বুঝতে পেরেছো। যাচ্ছি আমি পরবর্তী প্রশ্নে। দেখো কি বলতেছে যে পি কিউ এক্স ওয়াই চারটা মৌল, পি কিউ এক্স ওয়াই এদের পারমাণবিক আকারের ঊর্ধ্বক্রমে সাজিয়ে যৌক্তিক কারণ বিশ্লেষণ করো। আচ্ছা, ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। ওকে, সো আমাকে এখানে একটু চেঞ্জ করতে হবে। দেখো তাহলে আমরা এটা ঘ নাম্বারে এখন যাব। ওকে, তো ঘ নাম্বারে আমাকে যে চারটা পরমাণুর কথা বলেছে, আমাদেরকে প্রথম কাজ হচ্ছে এদেরকে আগে একটু নোট ডাউন করা। ঘ নাম্বারটা দেখো, ঘ নাম্বারটা প্রথম হচ্ছে পি কে লিথিয়াম, সোডিয়ামের উপরে ছিল লিথিয়াম। কিউ এক্স কে সোডিয়ামের এক ঘর ডানে, তাহলে ম্যাগনেসিয়াম। ওয়াই কে এক্স এর এক ঘর ডানে, তার মানে হচ্ছে অ্যালুমিনিয়াম। আর কিউ কে সোডিয়ামের নিচে, তাহলে হচ্ছে পটাশিয়াম। তাহলে সবগুলাই কিন্তু আমরা সোডিয়াম থেকে আইডেন্টিফাই করতে পারি। আর সোডিয়ামের উপরে হচ্ছে লিথিয়াম, সোডিয়ামের নিচে হচ্ছে পটাশিয়াম, সোডিয়ামের এক ঘর ডানে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের এক ঘর ডানে হচ্ছে অ্যালুমিনিয়াম। তাহলে এদেরকে পারমাণবিক আকারের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে বলছে। ঊর্ধ্বক্রম তার মানে কি ছোট থেকে বড়, আমরা আস্তে আস্তে বড় দিকে যাবো আর কি। তো ফার্স্টে আমি এদের ডায়াগ্রাম আঁকার চেষ্টা করলাম। দেখো এইখানে কিন্তু আমি ভিতরের কক্ষপথগুলোর ইলেকট্রন দেই নাই, ম্যাগনেসিয়ামের প্রথম স্তর, দ্বিতীয় স্তর, পটাশিয়ামের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তর ইলেকট্রন দেই নাই, বাট এক্সামে তোমরা এটা দিবা। আমি এখানে দেই নাই শুধুমাত্র তোমাদেরকে সংক্ষেপে বোঝানোর জন্য যে আসলে ভিতরের কক্ষপথের ইলেকট্রনগুলো না দিলেও আমরা ডিসিশন নিতে পারবো যে কে বেশি, মানে কার আকারটা বড় হবে, কার আকারটা ছোট হবে। বাট এক্সামে তোমরা ভিতরের কক্ষপথগুলোর ইলেকট্রন দিবা, তা না হলে মনে হবে অনেক সময় অনেকে এটাও ভাবতে পারবে যে আরে পটাশিয়াম কি একটা ইলেকট্রন বিশিষ্ট মৌল, এরকম মনে হতে পারে। সেজন্য আমাদের দেওয়াটা উচিত হবে। তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস করে দেখো কি কি দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি লিথিয়ামের পর্যায় 2, দুইটা গোলাকার, ম্যাগনেসিয়ামের পর্যায় 3, তিনটা গোলাকার, অ্যালুমিনিয়ামের পর্যায় 3, তিনটা গোলাকার, পটাশিয়ামের পর্যায় 4, চারটা গোলাকার। তাহলে আমরা ফার্স্টে এদের পর্যায়গুলো নির্ণয় করলাম গোলাকার স্তরগুলো দেখে। এবারে আসো সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন কার কয়টা? লিথিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে কয়টা? একটা। ম্যাগনেসিয়ামের আছে কয়টা? দুইটা। অ্যালুমিনিয়ামের আছে কয়টা? তিনটা। পটাশিয়ামের আছে কয়টা? একটা, চারটা। ওকে, তাহলে আকর্ষণ বল কার বেশি? খেয়াল করো আকর্ষণ বল কার বেশি, আমরা এখন সেটাই এখন বিবেচনা করব। তো আকর্ষণ বল সবার আগে দেখতে হবে ছোট কে, কক্ষপথ কম কার, কক্ষপথ কম কার এখানে বলতো? কক্ষপথ এখানে সব থেকে কম হচ্ছে লিথিয়ামের, মাত্র দুইটা কক্ষপথ। তাহলে আমার আকর্ষণ বল বা নিউক্লিয়াস থেকে কাছে কে? লিথিয়াম। তাহলে আকর্ষণ বল সব থেকে বেশি হবে কার? লিথিয়ামের। আচ্ছা, সেকেন্ড দেখো ম্যাগনেসিয়ামের পর্যায় 3, অ্যালুমিনিয়ামের পর্যায় 3, দুজনেরই পর্যায় সংখ্যা সমান, কিন্তু আমরা বলেছি পর্যায় সংখ্যা সমান হলে আমরা কোথায় ফোকাস করি? সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যার উপর ফোকাস করি। ম্যাগনেসিয়ামের আছে কয়টা? দুইটা। অ্যালুমিনিয়ামের আছে কয়টা? তিনটা, দুইটা আর তিনটা। তো আমরা এই যে ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়ামের যে ইলেকট্রন সংখ্যা, এখান থেকে বোঝা যায় যে অ্যালুমিনিয়ামের ইলেকট্রন সংখ্যা বেশি, তার মানে আকর্ষণ বল বেশি হবে কার? অ্যালুমিনিয়ামের। আকর্ষণ বল বেশি হবে কার? অ্যালুমিনিয়ামের। কারণ না ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়ামের পর্যায় সেম হলেও ইলেকট্রন সংখ্যার ভিত্তিতে তারা ম্যাগনেসিয়ামটা একটু পিছানো, অ্যালুমিনিয়ামটা একটু আগানো। তাহলে অ্যালুমিনিয়ামের পরে কি হবে? ম্যাগনেসিয়াম। সব থেকে আকর্ষণ বল কম হবে কার? পটাশিয়ামের। কেননা পটাশিয়ামের এক তো চারটা গোলাকার, সো চার পর্যায়, চার পর্যায়। সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে কয়টা? একটা। তাহলে গ্রুপ কত হয়ে যাবে? 1। তাহলে পর্যায় 4, গ্রুপ 1। তাহলে এদের মধ্যে তাহলে আমরা আকর্ষণ বলের যে ক্লাসিফিকেশন সেটা আমরা কমপ্লিট করলাম, লিথিয়াম, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম। তাহলে এটা আমাদের ওকে ডান হয়ে গেল। তাহলে এবার পরমাণুর আকার। সো দেখো আমরা এখন পরমাণুর আকারে যাব, কিন্তু আমাদেরকে প্রশ্নে যেহেতু বলেছে যে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে, তাহলে এখানে সব থেকে আকারটা ছোট হবে কার? লিথিয়ামের। তারপরে কার? তারপরে হচ্ছে অ্যালুমিনিয়ামের। তারপরে কার? তারপরে হচ্ছে ম্যাগনেসিয়ামের। সব থেকে বড় হবে কার? পটাশিয়ামের। সো সব থেকে ছোট আকার কার? লিথিয়ামের। তারপরে কার? অ্যালুমিনিয়ামের। তারপরে কার? ম্যাগনেসিয়ামের। সব থেকে বড় কে? পটাশিয়াম। কেন এরকম হলো? কারণ এটা হচ্ছে একটা ব্যস্তানুপাতিক রিলেশন। ব্যস্তানুপাতিক রিলেশন, ব্যস্তানুপাতিক রিলেশন মানে আকর্ষণ বল যদি বাড়ে পরমাণুর আকার তত কমবে, আর আকর্ষণ বল যদি কমে পরমাণুর আকার তত বাড়বে। তো এখানে আসলে এই কথাটাই বলা হচ্ছে যে আকর্ষণ বলের সাহায্যে আমরা পরমাণুর আকারটা সহজে নির্ণয় করতে পারি, এবং এটা কিন্তু অলওয়েজ একটা ব্যস্তানুপাতিক রিলেশন। আকর্ষণ বল যার বেশি হবে নিউক্লিয়াসের, তার আকারটা তত কম হবে, আর যার আকর্ষণ বল যত কম হবে তার আকারটা তত বড় হবে। সো এভাবেই আমরা আসলে ঘয়ের যে অ্যান্সার সেই অ্যান্সারের ব্যাখ্যাটা তৈরি করতে পারি। তো তাইলে আমি আশা করব তোমরা এই যে পার্টটুকু আছে ঘতে, আমি জাস্ট মূল মূল জিনিসগুলো, মূল সামারি বলো বা মূল ব্যাখ্যা বলো, সেগুলো আমি তোমাদেরকে বলে দিলাম, ডায়াগ্রামগুলো এঁকে দিলাম। এক্সামে তোমাকে সবগুলোই প্রেজেন্ট করতে হবে, ডায়াগ্রাম বলো, তারপরে হচ্ছে কি যে ব্যাখ্যাটা খুব সুন্দরভাবে দিতে হবে। তো অল ওভার একটা কম্বাইন্ড প্যাকেজ করতে পারলে আমি মনে করতেছি যে তোমাদের এখানে আর কোনো সমস্যা থাকবে না। তো সর্বোপরি আমরা কিন্তু আমাদের এই পর্বের একদম শেষে চলে আসছি। আমি আশা করতেছি আমি তোমাদেরকে সৃজনশীল প্রশ্নটি খুব সুন্দরভাবে তোমাদেরকে বোঝাতে পেরেছি, তোমাদের কোনো অংশে কোনো সমস্যা নেই। আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে যতগুলো সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সবগুলো কিন্তু এভাবে খুব সুন্দর করে ধারাবাহিকভাবে আমরা সেগুলো সমাধান করার চেষ্টা করেছি। তো আমি আশা করব তোমাদের এই অংশগুলোতে কারো কোনো সমস্যা থাকবে না। তাই তোমরা বইটা সংগ্রহ করো, বইয়ের ভিডিওগুলো দেখো, আশা করতেছি তোমাদের কোনো অংশে কোনো সমস্যা হবে না। তো সেই আশা রেখেই আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।